ফরম্যাট বদলেছে, কিন্তু বাংলাদেশের ভাগ্য বদলায়নি। ওয়ানডে সিরিজে ব্যর্থতার পর আশার চোখ ছিল টি-20 সিরিজের দিকে, কিন্তু ক্যান্ডি সিরিজের প্রথম ম্যাচে মুখ থুবড়ে পড়ল টাইগারদের লড়াই। ব্যাটিং ব্যর্থতা, বোলিংয়ে দিশাহারা এবং ফিল্ডিংয়ে উদাসীনতা। স্বাগতিক শ্রীলঙ্কার কাছে ৭ উইকেটে হারল বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিং করতে নামা বাংলাদেশ ২০ ওভার তুলেছিল ১৫৪ রান, যা এই উইকেটে একেবারে মাঝামাঝি মানের স্কোর। তবে একটু রান নিয়েও লড়াই করার সামান্য চেষ্টাও দেখায়নি বাংলাদেশ। শ্রীলঙ্কা ব্যাট হাতে নামেই যেন রণক্ষেত্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে। মাত্র ৬ ওভারের পাওয়ার প্লেতে স্কোরবোর্ডে তুলে ফেলে ৮৩ রান। তখনই ম্যাচের গতিপথ অনেকটা স্পষ্ট হয়ে গিয়েছিল। শ্রীলঙ্কার ইনিংসের শুরুতে ভয়ঙ্কর হয়ে ওঠেন পাথুম নিসাঙ্কা। মাত্র ১৬ বলেই করেন ৫ ৪ ও ৩ ছক্কায় ৪২ রান। যদিও এরপর আউট হন, কিন্তু সেটাই ছিল বাংলাদেশের পাওয়ার প্লের শেষ মুহূর্ত। অন্যদিকে কুশাল মেন্ডিস খেলেন দুর্দান্ত এক ইনিংস। ৫১ বল খেলে ৫ ৪ ও ৩ ৬ ৭৩ রান করে দলকে জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে দেন। তার সঙ্গে কুশল পেরেরা যোগ করেন ২৪ রান। শেষ দিকে কিছুটা উইকেট হারানো আর আটকানো যায়নি। আভিস্কা ফার্নান্দো ও চারিত আসালাঙ্কা ঠান্ডা মাথায় ম্যাচ শেষ করে ছাড়েন ১১ ও ৮ রান করে। ১৯তম ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় লঙ্কানরা। এর আগে বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরুটা খারাপ ছিল না। ইমন ও তানজিদ তামিম ওপেনিংয়ে জুটিতে করেন গতি। মাত্র ২২ বলে ৫ ৪ ও ১ ছক্কায় করেন ৩৮ রান। তবে আগ্রাসী ইনিংস থেমে যায়, রানের প্রবাহ ধীরে ধীরে কমে যায়। লিটন কুমার দাস আবারও ব্যর্থ, ১১ বলে মাত্র ৬ রান করে। মাঝে তাওহিদ হৃদয় হতাশা নিয়ে ফিরেছেন ১৩ বলে ১০ রান করে। সব মিলিয়ে ব্যাটে বলে কোনো বিভাগে লড়াই টিকতে পারেনি বাংলাদেশ। ব্যর্থতার বৃত্তে ভেঙে বের হওয়ার প্রত্যাশা নিয়ে নামা টাইগাররা আবারও হতাশ করেছে সমর্থকদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।